আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি মামুন। বরাবরের মতো আজকে আপনাদের জন্য ছোট্ট ছোট্ট কিছু জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে আমাদের মা বোনদের সবচেয়ে প্রিয় জিনিস মিনি কিচেন ক্যাবিনেট অথবা oven rack বলতে পারেন। দেখতে পাচ্ছেন oven rack. তো সর্বপ্রথম যে ওভেন র‍্যাকটা দেখাবো, এই ওভেন র‍্যাকটা একটু ভিতরে আছে, এই যে এই সাইডে দেখেন একটু ভিতরে। এটা হচ্ছে আপনার 3 feet by 2 feet oven rack. এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি করা হয়েছে। এটার প্রাইস থাকবে হচ্ছে ৬,৯০০ টাকা। ৬,৯০০ টাকা। আপনারা যদি কেউ অর্ডার কনফার্ম করেন আমার এই ভিডিও দেখে নিতে পারবেন ৫,৫০০ টাকায়। এরপরে যেটা দেখতে পাচ্ছেন, অনেকেই থাক থাক পছন্দ করে, নিচে কিন্তু এটার কোনো কেবিনেট নাই। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৭,৯০০ টাকা, মাত্র ৭,৯০০ টাকা। এরপরে যেগুলো দেখাবো, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন। এখানে কিন্তু ওভেন রাখতে পারবেন, মাইক্রো ওভেন রাখতে পারবেন, এর ভিতরে কিন্তু কেবিনেট করা আছে, অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে। তো এটার প্রাইস থাকবে হচ্ছে, আমি ফাইনাল প্রাইস বলে দিই আর কি, অফার প্রাইস। এটা পেয়ে যাবেন ৭,৯০০ টাকা। এটা পেয়ে যাবেন হচ্ছে ৬,৯০০ টাকা। এটা হচ্ছে আপনার 2 ফিট বাই 48 ইঞ্চি, মানে 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি। এখানে একটা ড্রয়ার আছে, নিচে একটা কেবিনেট করা আছে। এটা পেয়ে যাবেন হচ্ছে মানে যে অফার প্রাইস ৬,৯০০ টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 30 ইঞ্চি বাই 48 ইঞ্চি, গ্লাস পাল্লা করা আছে। এটার প্রাইস থাকবে ৯,৫০০ টাকা, ৬০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৮,৯০০ টাকায় নিতে পারবেন আপনারা এই ওভেন র্যাকটি। এরপরে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কানাডিয়ান ওক ভেনিয়ারের। এটার প্রাইস থাকবে ১০,৫০০ টাকা, ৬০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৯,৯০০ টাকা। আর যদি এই ভিডিও দেখে আসেন কেউ, তাহলে আরও ৪০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৯,৫০০ টাকায় নিতে পারবেন আপনারা এই ওভেন র্যাকটি। এরপরে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একজন অর্ডারই oven rack. এটার মেজারমেন্টটা আছে হচ্ছে তার চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে তৈরি করে নিয়েছে। এটার প্রাইস থাকবে হচ্ছে ৭,৯০০ টাকা। এরপরে দেখাবো হচ্ছে শু কেবিনেট। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই শু কেবিনেটগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে যাদের হচ্ছে ফ্যামিলিতে ফ্যামিলি মেম্বার বেশি, তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার প্রাইস থাকবে হচ্ছে ৯,৫০০ টাকা, ৬০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৮,৯০০ টাকায় নিতে পারবেন আপনারা। এরপরে যারা একটু দামি সু রেক নিতে চাচ্ছেন কানাডিয়ান উডের, এই যে দেখেন কানাডিয়ান উডের, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই কানাডিয়ান উডের এই সু র্যাকটা নিতে পারবেন অনলি মাত্র ১১,৯০০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ১০,৯০০ টাকায় শু র্যাকগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে কিন্তু আর একটা oven rack দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে 30 ইঞ্চি বাই 48 ইঞ্চি। এটার প্রাইস থাকবে হচ্ছে ১০,৫০০ টাকা, ৬০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৯,৯০০ টাকায় নিতে পারবেন এই oven rack. এরপরে যারা 3 পার্টের শু ক্যাবিনেট নিতে চাচ্ছেন, আসলে শু ক্যাবিনেটের আগে ওভেন র্যাকটা আছে, তো এই জন্য ওভেন র্যাকটা দেখাই দিলাম। এই 3 পাল্লার শু ক্যাবিনেট নিতে পারবেন আমাদের কাছ থেকে, হিউজ পরিমাণে জায়গা আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে ১১,৯০০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ১০,৯০০ টাকা। এরপরে যারা গ্লাস পাল্লা নিতে চাচ্ছেন, এখানে কিন্তু পিট পিট 3টা গ্লাস পাল্লা আছে। এটা হচ্ছে 30 ইঞ্চি বাই 42 ইঞ্চি, আপনার হচ্ছে উপরে একটা ড্রয়ার আছে, এটাতে ড্রয়ার নেই। তো এইগুলো নিতে পারবেন আপনারা হচ্ছে 9500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 8900 টাকায় নিতে পারবেন আপনারা এই শু ক্যাবিনেটগুলো। এছাড়াও যারা ছোট শু ক্যাবিনেট নিতে চাচ্ছেন, এই যে দেখেন এটা নিতে পারবেন হচ্ছে অনলি মাত্র 6500 টাকায়, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 5900 টাকা, অফার প্রাইস থাকবে 5500 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় শু ক্যাবিনেট, সাইডে কিন্তু বসার জন্য খুব সুন্দর একটি জায়গা করা আছে। এটার প্রাইস থাকবে মাত্র 10,900 টাকা, মাত্র 10,900 টাকা। এরপরে যেটা দেখাবো তিন পাল্লারই গ্লাস পাল্লা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটার প্রাইস থাকবে হচ্ছে 12,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 11,900 টাকায় নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ক্যানাডিয়ান উড ভিনিয়ারের দুইটাই ক্যানাডিয়ান উডের তৈরি, অনেক সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এখানে কিন্তু ক্যানাডিয়ান উডের একদম ফাইবারগুলো বোঝা যাচ্ছে। এটা হচ্ছে 3D model, এটা কিন্তু ওডিআই মডেল দেখতে পাচ্ছেন। এই দুইটার যেটা নেন প্রাইস থাকবে হচ্ছে 9500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 8900 টাকায় নিতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের কাছ থেকে ওভেন র‍্যাক অথবা সু র‍্যাক সহ অন্যান্য যে ফার্নিচারগুলো নিতে চাচ্ছেন, চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।